ওকে,
আমি Ab Rahman, আজকে আপনাদের জন্য একদম রিজনেবল থেকে হাই রেঞ্জের সবগুলো ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেগুলো আপনাদের কাজের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট এবং কোনো ধরনের ব্যাড রিভিউ নাই। বর্তমান বাংলাদেশ মার্কেটে সবচেয়ে বেশি আলোচিত ল্যাপটপ। দেখেন আমার কাছে কি পরিমাণ আছে, আপনি যে কোনো ল্যাপটপ কোয়ান্টিটি আছে বেছে নিতে পারবেন, হিউজ স্টক আছে।
জি
এরপর হচ্ছে Lenovo ThinkPad, আমি কোনটা দেখাবো, আমি আপনি যে কোনো, অনেকে বলতে পারেন Ab Rahman ভাই আপনি এইটা মনে হয় হাতে পাইসা রাখছেন, আমি যে কোনো একটা বের করতে পারি, সবগুলো একদমই গেট ফ্রেশ।
আচ্ছা, আপনি এটা বের করে নেন।
এটা বের করবো, আল্লাহ কোন বিপদে ফেলালেন এটা।
হ্যাঁ, এটা বের করেন।
আচ্ছা আমি একটু তাও গুছিয়ে রাখি। 5 এর 9 জেনারেশন সিমিলার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 3000 সিরিজের 3500U processor, Ryzen 5 Pro।
আচ্ছা,
Dear viewers, আসসালামু আলাইকুম। আমি ফার্স্টই বলে দিচ্ছি আমাদের লোকেশন Dhaka Elephant Road Multiplane সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম AR Gadget. একটু 7 জেনারেশন দিয়ে শুরু করে, যেহেতু দেখেন আমার কাছে কি পরিমাণ আছে, আপনি যে কোনো ল্যাপটপ কোয়ান্টিটি আছে বেছে নিতে পারবেন, হিউজ স্টক আছে।
জি সেটাই দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 180 ডিগ্রির একটা বিজনেস ক্লাসের চমৎকার ল্যাপটপ।
হুম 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 ব্ল্যাক ডায়মন্ড, রাইট, একদমই ফ্রেশ।
এটা হচ্ছে ThinkPad ব্ল্যাক ডায়মন্ড। এই ল্যাপটপটি একদমই বক্স কন্ডিশন ফ্রেশ আছে। এই ল্যাপটপটিতে আইপিএস ডিসপ্লে, 14 ইঞ্চি, ফিঙ্গারপ্রিন্ট এবং রয়েছে 4 জিবি গ্রাফিক্স কার্ড, আর আছে 8 জিবি র্যাম DDR4 এর, রয়েছে 256 GB M.2 NVMe SSD, keypad light, সবগুলো ফিচার রয়েছে।
হুম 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 আচ্ছা,
এই পাশে ইথারনেট পোর্ট, সিম স্লট, প্লাস হচ্ছে টাইপ সি অপশন আছে, ইউএসবি, এইচডিএমআই, অপরদিকেও ইউএসবি, খুব সুন্দর।
ওকে, সকল ধরনের ফোন অ্যাভেলেবেল,
তারপর অডিও জ্যাক পয়েন্ট, তারপর মাইক্রো এসডি পোর্ট, সবগুলো পোর্ট আছে।
সবই আছে ভাই।
এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র, আমাদের আগে ছিল এটা 26,500 টাকা। এই ল্যাপটপটির না অনেক বেস্ট প্রাইস দিচ্ছি।
আজকের জন্য কত ভাই? আমার ভিডিওর জন্য কত বলেন?
এটা হচ্ছে T470S, Core i5 এর 7 জেনারেশন।
হ্যাঁ
এই ল্যাপটপটি আজকে এই ভিডিও উপলক্ষে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 7 জেনারেশন ভাইয়া,
হ্যাঁ, 23,000, ঠিক আছে। ওকে, অ্যাক্টিভ সব রিভিউ হিসেবে কথা বললে, সবই কথা বললে আপনি 23,000 দিয়ে দিবেন।
ইনশাল্লাহ 23,000 দিব।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিবেন?
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রতিটা ল্যাপটপে 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর অরিজিনাল চার্জার।
ওকে,
যদি চার্জার কেউ কপি প্রমাণ করতে পারেন তাহলে 50,000 টাকা জরিমানা দিব, 50,000 টাকা।
কত কি বলেন ভাই, 10 থেকে 50?
হ্যাঁ, আগে 10,000 দিতাম, এখন ওটা দিতেছে, ইনশাল্লাহ কেউ জরিমানা নিতে পারে নাই, কনফার্ম 50,000 টাকা জরিমানা দিব।
আচ্ছা, ওকে, চমৎকার। এরপর যাই, কোনটা দেখবো ভাই বলেন?
এরপরে হচ্ছে দেখেন এগুলো সবগুলো একই মডেলের অনেক আছে আমাদের কাছে, বেছে নিতে পারবেন। এরপর হচ্ছে Lenovo ThinkPad, আমি কোনটা দেখাবো, আমি আপনি যে কোনো, অনেকে বলতে পারেন Ab Rahman ভাই আপনি এইটা মনে হয় হাতে পাইসা রাখছেন, আমি যে কোনো একটা বের করতে পারি, সবগুলো একদমই গেট ফ্রেশ।
আচ্ছা, আপনি এটা বের করে নেন।
এটা বের করবো, আল্লাহ কোন বিপদে ফেলালেন এটা।
হ্যাঁ, এটা বের করেন।
আচ্ছা আমি একটু তাও গুছিয়ে রাখি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এ দেখেন এটা হচ্ছে Lenovo ThinkPad T480, আমি ধরিও নাই, একটু ক্লিন করে নাই,
হ্যাঁ, ও ওয়াও ভাই, চমৎকার ফ্রেশ। আমি সবাইকে বলবো ভাই, শপে এসে দেখে শুনে নিলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের ট্রাস্ট আরো বেড়ে যাবে।
বেড়ে যাবে ইনশাল্লাহ।
জি
এই ল্যাপটপ হচ্ছে 180 ডিগ্রি রোটেট, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন।
হ্যাঁ,
আপনি এটা হচ্ছে 4 জিবি গ্রাফিক্স কার্ড আছে, 8 GB RAM, 256 GB SSD, T480S ultrabook বিজনেস ক্লাসে।
আচ্ছা আচ্ছা,
আমি ThinkPad নিয়ে তেমন বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলি, আমাদের হার্ডওয়্যার সেক্টরে যারা আমরা দীর্ঘ বছর কাজ করছি, বাংলাদেশে মনে হয় একটা ল্যাপটপ যে ল্যাপটপটার একদমই ব্যাড রিভিউ নাই, আর আলহামদুলিল্লাহ ThinkPad নষ্ট হওয়ার চান্স একদমই মনে করেন 1 থেকে 2%।
হুম হুম হ্যাঁ, আমি তো ভাই দেখছি, আমি যতগুলো কর্পোরেশন অফিসে গেছি, হ্যাঁ, কর্পোরেট অফিসে গেছি, সবগুলোতে ThinkPad use করে।
সবগুলো ThinkPad বেশি। এই ল্যাপটপ আমার কাছ থেকে নিতে পারবেন 8 জিবি 256 জিবি দিয়ে। এটার প্রাইস ছিল 30,500 টাকা, T480S, but আমাদের কাছ থেকে ভিডিও দেখে আসলে মাত্র 28,000 টাকা দিব। না ভাই, 27,500 টাকা ডান, 27,500 ডান।
27.5। Okay, thank you so much.
আমাদের কাছ থেকে 27,500 টাকা Lenovo ThinkPad T480S, keypad light, right, যত পিস আছে।
এগুলো সবই T480S, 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 এত কালেকশন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার fingerprint, 14 inch display, camera lock system, আর হচ্ছে কিপ্যাড লাইট আছে, IPS display, full HD display, 256 GB SSD, চাইলে এসএসডি বাড়াইতে পারবেন।
আচ্ছা
আবার হচ্ছে যে 8 জিবি র্যাম, র্যাম বাড়ানো যাবে।
ঠিক আছে, এরপর ভাই?
এরপর হচ্ছে আরেকটা সময়ের দাবি, এটা হচ্ছে HP ZBook, যেটা সবাই খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ, ZBook
এই ল্যাপটপটার ফেস লক সহকারে হ্যালো ফেস সেন্সর আছে, 14 ইঞ্চি ডিসপ্লে।
ভাই, এটা তো মার্কেটে একদমই কম, রেয়ার।
এটা মোটামুটি অনেক পরিচিত ল্যাপটপ, অনেকের কাছে বেশি চলে তাই। এটা হচ্ছে যে Core i5 8 generation HP ZBook 14u G6, আর ইন্টেলের i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, আর হচ্ছে যে 256 GB M.2 NVMe SSD, touch screen display.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপে রয়েছে 8 জিবি গ্রাফিক্স কার্ড সহকারে।
মার্কেট চ্যালেঞ্জিং ভাই প্রাইস
আগে ছিল 36,500, তবে এটা নিলে 34,000 টাকা, শুধু 34,000 টাকা।
আজকে। ঠিক আছে, 234। ওকে, নেক্সট।
জেড বুক কিন্তু ভাই, 16 জিবি টাচ স্ক্রিন দেয়া।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপর
এবার এটা গেমিং ল্যাপটপ দেখে, এটা হচ্ছে এইচপির, এটা মানে রাইজেনের, এটা হচ্ছে 745 G6।
রাইজেনের। আচ্ছা
এই ল্যাপটপটি হচ্ছে Core i5 এর 9 জেনারেশন, সিমিলার একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে 3000 সিরিজের 3500U processor, Ryzen 5 Pro। এটা হচ্ছে Core i HP EliteBook 745 G6, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics card আছে, 8 GB share graphics card.
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
Total একটা গেমিং প্রসেসর। এই ল্যাপটপ দিয়ে আপনি ভিডিও এডিটিং সহকারে গেমিং টেমিং যা করবেন উড়াধুরা, ঠিক আছে?
হুম, পুরা পুরা না, হ্যাঁ
এই উড়াধুরা তুফান মুভি টুভি সব দেখবেন, মন চাইলে মুভি বানাইতেও পারবেন।
হ্যাঁ,
তো এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 34,500, 34,000 টাকা, 33,500, 16 জিবি দিয়া, রাইজেন 5 G6 তাও।
কত? 34.5। ভাই, একই মার্কেট চ্যালেঞ্জিং নাকি আরো কমাবেন? 33,500। আচ্ছা, ওকে, ঠিক আছে। কোনো ডেন্ট বা একটা স্পট নাই ভাই।
আপনি আবারও একটা লটারি নেন, যে কোনো একটা তুলতে বলেন, যে কোনো এটা।
আচ্ছা না, এটাই ধরেন। হ্যাঁ, সেকেন্ড নাম্বার করেন।
আচ্ছা দেখেন, প্রতিটা ল্যাপটপ 100% ফ্রেশ, একদম 100% ফ্রেশ, অথেন্টিক। জাস্ট লুক দেখাই, ব্যাক সাইড দেখেন, 100% অথেন্টিক,
চমৎকার চমৎকার, ঠিক আছে। মানে যদি আপনি এখানে আসেন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে শুনে নেওয়ার জন্য।
রাইট।
ভাই,
এরপরে একটা লটারি প্রোডাক্ট, এই ল্যাপটপটি হচ্ছে খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে যে 845 ওপেন বক্সের মধ্যে, এটাই বলা হচ্ছে লটারি প্রোডাক্ট।
এটা কি ওপেন বক্স নাকি ভাই? মানে যে নিবে সে ফার্স্ট ইউজার নাকি?
না, ফার্স্ট ইউজার না হলেও একদমই বক্স কন্ডিশন ফ্রেশ অনেকটা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেন 5 এর 4000 সিরিজ, 45 4600U processor.
আচ্ছা,
এটা হচ্ছে যে 16 GB RAM, 256 GB M.2 NVMe SSD, four finger logo, silver colour, IPS display.
হুম, ওরে নাইস ভাই, একদমই নতুন
এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র,
কত ভাই? একদম দাম কমায় বলেন রহমান ভাই,
আমরা আগেতে এটা 44,500 টাকা ছিল, আজকের জন্য
আজকের জন্য কত? আমার ভিডিও থেকে আসলে কত রাখবেন বলেন?
বলেন ভাই, ছোট ভাই এটা আপনার করছে 39,000
39,000 টাকা, 39,000 টাকা, এটা লটারি।
লটারি।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এরপর বলেন কত?
তাও আবার 30 দিনের একদম ডিরেক্টলি ক্যাশব্যাক গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যদি কোনো কমপ্লেন দিতে পারেন ইনশাল্লাহ।
এটা ঠিক আছে, এবং অরিজিনাল চার্জার থাকবে 100%।
50,000 টাকা গিফট, অরিজিনাল চার্জার যদি না পান।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে একটা ওপেন বক্স ডিভাইস, এটা একদমই ফার্স্ট ইউজার বলতে পারবেন।
হুম হুম
ল্যাপটপটা দেখেন একদম ইনটেকের মতন ভাইয়া।
হুম
এটা আমাদের কাছে অ্যারাউন্ড 100 পিসের উপরে আছে, এই উপরে আছে।
100 পিসের উপরে, চমৎকার।
এটা আমাদের মিরপুরের ব্রাঞ্চে আছে, এলিফেন্ট দুই ব্রাঞ্চে আছে। আমি মিরপুরের লোকেশন বলে দিচ্ছি, ফ্রি প্রমোশন। এটা হচ্ছে যে Dhaka Mirpur-10 Central Plaza 253 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে, সেন্ট্রাল প্লাজার লিফটে উঠলে দুই তলায়, পায়ে হেঁটে তৃতীয় তলায়, 213-14 নম্বর শোরুম Ar tech.
হ্যাঁ ঠিক আছে,
আর বিস্তারিত জানতে ওইখানে ফোন নাম্বার হচ্ছে 01627488403।
ঠিক আছে, ওকে ভাই।
আর এই ল্যাপটপ হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি, একদমই বক্স।
এরপর এটা তো একদম নতুনের মতো ওপেন বক্স,
এটা হচ্ছে EliteBook 840 g7। এই ল্যাপটপটি একটা সারপ্রাইজ আছে, এই ল্যাপটপটি যদি কেউ পারচেস করে 60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে 60 দিনের মধ্যে কোনো কিছু হলে change.
change, direct change এবং হচ্ছে মানে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টির সাথে অরিজিনাল চার্জার।
Okay
এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা।
okay, very nice.
আমার মনে হয় বাংলাদেশের প্রথম 60 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি মাত্র 48,000 টাকায়।
কেউ দেয় নাই ভাই। আপনার কাছে তো অনেক কিছু দেখতে পাচ্ছি, সারফেস ম্যাকবুক আছে, আরো এইচপি খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ওটা দেখেন ভাই আমাদের প্রিমিয়াম কালেকশন দেখেন আমাদেরকে।
না, অনেক প্রোডাক্টই আছে। আমি আরেকটা প্রোডাক্ট দেখি, এটা হচ্ছে 845 G9 এর, এটা হচ্ছে যে ইন্টেলের 12 জেনারেশন সিমিলার একটি প্রোডাক্ট।
মেবি ভাই এটা ওপেন বক্স, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার, একদম ইনটেক লাগতেছে।
হ্যাঁ, ওপেন হ্যাঁ রাইট। এটা হচ্ছে Core i5 এর 12 জেনারেশন সিমিলার, এটা হচ্ছে যে 16 GB RAM, 256 GB SSD, 6000 series, আর এটা হচ্ছে 6600U processor.
হ্যাঁ এটা
তবে এই ল্যাপটপটার মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ভাই DDR5 এর র্যাম, DDR5 এর র্যাম।
DDR5 এর।
এই ল্যাপটপের লুক দেখেন, এই দেখেন লুক দেখেন,
এই যে যে নিবে সে ফার্স্ট ইউজার, একদমই ইনটেক ওপেন বক্স। এটার দাম কত ভাই বলেন?
এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
না দাম কমায় লাগবে রহমান ভাই, আপনার কাছে আসছে কিসের জন্য ভাই?
1,25,000 দিবেন না, 1,25,000 টাকা সারপ্রাইজ আছে।
না না না,
এই ল্যাপটপটা কেনার পরে যদি কেউ একটা গিফট চায়, আর একটা সেম ল্যাপটপ দিয়ে দেবো গিফট।
মানে হ্যাঁ
এটা কিনবো 1,25,000 দিয়ে, আবার যদি কেউ আবার চায় আবার সেম আর একটা দিয়ে দেবো গিফট, দিয়ে দেবো।
কেন? মানে 1,25,000 দুইটা ল্যাপটপ পাবে?
হ্যাঁ, দুটা ল্যাপটপ পাইবো।
না ভাই এটা কেমন নাকি, একটা যদি নেয়
আচ্ছা, তাহলে অর্ধেক দিলেই হবে।
ও অর্ধেক দাম, 1,25,000 অর্ধেক, 60 61।
61K, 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 61,000 টাকা। আপনি সার্চ করে দেখবেন এটা মার্কেট প্রাইস প্রায় $1400। এটা একদমই বিজনেস ক্লাসের জার্মানি ভেরিয়েন্টের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এই ল্যাপটপ হচ্ছে Hp EliteBook 845 G9 এর জার্মানি ভেরিয়েন্টের খুবই কিউট একটি ল্যাপটপ, 14 inch display, full HD display, আর হচ্ছে DDR5 এর র্যাম। তারপর হচ্ছে এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন, মাত্র 61K।
আচ্ছা 61K। আচ্ছা এরপর ভাই কোনটা দেখবো?
এবার দেখুন G10, G10, হ্যাঁ এটা হচ্ছে প্রোবুকের 445 G10।
G10। আচ্ছা আচ্ছা, এটা কি যে নিবে সে ফার্স্ট ইউজার?
হ্যাঁ, ফার্স্ট ইউজার।
ওকে ওকে,
এ ভাইয়া বোঝেন না কে, ফার্স্ট ইউজার ছাড়া আমি কি প্রেজেন্ট করতে পারি? This ওয়ান, এটা হচ্ছে মানে খুবই পাওয়ারফুল একটি ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Ryzen 5 এর 7000 সিরিজ, আর হচ্ছে 8 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 62K, 62,000 টাকা।
62K। ওকে,
আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদমই বক্স কন্ডিশন, মানে একদম ওপেন বক্স,
100% অরিজিনাল চার্জার, দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
60 দিনের ওপেন বক্স, এগুলো 60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা 60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমি বলি আবারও 60 দিনের মাত্র দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে 840 G7, আর একটা হচ্ছে যে এটা হচ্ছে 445 G10, G10 G9, 60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 445 G10, এই দুটো হচ্ছে 60 দিনের replacement guarantee. ঠিক আছে,
আর বাকিগুলো এভারেজে 30 দিনের রিপ্লেসমেন্ট। এটা হচ্ছে এক্সন কার্বনের একটা চমৎকার ল্যাপটপ, Core i5 এর।
ঠিক আছে। ওরে ভাই, এটা তো মানে পুরো নতুনের মতো ভাই।
এবং এই নতুন ল্যাপটপটা যদি মাত্র 25,000 টাকা দিয়ে দেয় কেমন হয় ভাই? হ্যাঁ, এক্সন কার্বন Core i5 এর 6 জেনারেশন, 8 256, 180 degree, 180 degree rotate, keypad light, fingerprint.
ঠিক আছে ভাই, হ্যাঁ, nice Nice. এটা কত ভাই বলেন?
এটা হচ্ছে মাত্র 25,000 টাকা, না শুধু 25।
আরো কি কমাবেন? শুধু 25।
হ্যাঁ, Original charger.
আচ্ছা ঠিক আছে। Original charger?
আমি দীর্ঘদিন পরে হচ্ছে একটি শপ রিভিউতে আমি ভিডিও দিচ্ছি, তবে ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি একটি শপ রিভিউতে যতদিন পর্যন্ত AR গ্যাজেটের ভিডিও নিছে, আলহামদুলিল্লাহ not a single একটা ব্যাড কমেন্ট আছে আমার কোম্পানির।
নো নো, কোনো ব্যাক করবে না।
আর আমি সবসময় চেষ্টা করি আমার পার্সোনালিটি, আমার কোম্পানির ভাবমূর্তি রক্ষা করার জন্য। আমি আমার কোম্পানি সবসময় ভাবমূর্তি রক্ষা করার জন্য কথা বলার চেষ্টা করি এবং একই সাথে আপনাদের আমার প্রতি যে দায়িত্বটা আমি শতভাগ পালন করি আর আপনাদের সেবা আমি নিশ্চিত করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বিস্তারিত জানতে আমার একটা ছোট্ট চ্যানেল আছে AR gadget, সেই চ্যানেলে আপনি সবসময় রিভিউগুলো দেখতে পারবেন, সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে এই নতুন নতুন ভিডিও দেখতে আবার একটু সময় নেবেন। এখানে অনেক কালেকশন, আমি কোনটা নিয়ে কথা বলবো, একটা কম বাজেটের ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এসআর এর Core i5 এর 8 জেনারেশন, 25,000 টাকায়, মাত্র 25, Core i5 8 generation, travel mat, খুবই চমৎকার একটা ল্যাপটপ, 8 জিবি 256 জিবি, মাত্র 25,000 টাকায় AR gadget থেকে নিতে পারবেন।
আচ্ছা, 25,000, Core i5 8 Gen। আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে Hp EliteBook 840 g6 আছে।
G6, হ্যাঁ, common এটা না।
এটা হচ্ছে Hp EliteBook 840 g6, হ্যাঁ বাজারে সবচেয়ে কমন ল্যাপটপ, 8 জিবি 256 জিবি। আজকে এটা দিয়ে শেষ করবো। এই G6 যদি নেন বাংলাদেশে এটা ম্যাক্সিমাম দোকানই আছে, এটা আমাদের কাছ থেকে মাত্র 29,500 টাকা নিতে পারবেন, 29,500।
29,500 টাকা। আচ্ছা, এছাড়াও ভাই সবাইকে খুব আরো কালেকশন আছে, সেগুলো দেখানো হয়। এইচপির অনেকগুলো কালেকশন আছে, ওপেন বক্স সেগুলো দেখানো হয়। সার্ফের কালেকশন আছে, ম্যাকবুক আছে, আবার Lenovo একটা ব্লু কালার খুব সুন্দর ল্যাপটপ আছে, ওগুলো আছে। তো আমি জাস্ট সবাইকে রিকোয়েস্ট করবো ভাই।